তো নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব টিনের হিসাব। আমরা দেখব কত ফুটে এক বান টিন হয় বা এক বান টিন সমান কত ফুট। এই বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে ডিটেলস আলোচনা করব। তো বন্ধুরা, এই চ্যানেলে যদি আপনারা প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমরা দেখি টিনের হিসাব কিভাবে করা হয়। তো টিনের হিসাব করতে হলে আমাদের একটি সূত্র জানতে হবে। সূত্রটি হচ্ছে এক বান টিন সমান এক বান টিন সমান 72 ফুট। এই সূত্র আমাদের জানতে হবে, এক বান টিন সমান 72 ফুট। তো প্রথমে আমরা দেখব 6 ফুটের টিন যদি আমরা কিনি তাহলে কত পিস টিন পাওয়া যায় এক বানে। তো আমরা জানি এক বান টিন সমান হচ্ছে 72 ফুট, আর আমরা কিনবো 6 ফুটের, তাহলে আমরা 6 দ্বারা এই 72কে ভাগ করব। তো 6 দিয়ে যদি আমরা 72কে ভাগ করি তাহলে হবে 12। তো আমরা 6 ফুটের যদি টিন কিনি তাহলে আমরা 12 পিস টিন পাবো 6 ফুটের, তাহলে হবে এক বান। এবার যদি আমরা 7 ফুটের টিন কিনি তো এক বান টিন সমান হচ্ছে 72 ফুট, আর 7 ফুটের যদি আমরা টিন কিনি তাহলে 7 দিয়ে যদি আমরা 72কে ভাগ করি, ভাগ করে হবে 10.28। তো 7 ফুটের টিন যদি আমরা কিনি তাহলে 10 পিসের বেশি হয়, কিন্তু দোকানদার আমাদেরকে 10 পিসের বেশি দেবে না, আমাদেরকে দেবে 10 পিস। 7 ফুটের টিন যদি আমরা কিনি তাহলে আমরা 10 পিস টিন পাবো এক বানে। এবার দেখবো আমরা 8 ফুটের টিন যদি কিনি তাহলে কত পিস টিন পাওয়া যায়। তো এক বান সমান হচ্ছে 72 ফুট, এটাকে যদি আমরা 8 দ্বারা ভাগ করি তাহলে হবে 9। তো 8 পিসের টিন হবে 9 পিসে। এবার আমরা দেখব 9 ফুটের টিনে যদি আমরা এক বান টিন কিনি তাহলে কতটি টিন পাবো। তো এক বান টিন সমান হচ্ছে 72 ফুট, এটাকে যদি আমরা 9 দ্বারা ভাগ করি তাহলে হবে 8 পিস। এবার আমরা দেখব 10 ফুটের টিন যদি কিনি তাহলে আমরা কত পিস টিন পাবো। তো 10 দিয়ে যদি আমরা 72কে ভাগ করি, ভাগ করে হবে 7.2। তো দোকানদার আমাদেরকে দেবে 7টি টিন। এবার আমরা দেখব 11 ফুটের টিন যদি কিনি তাহলে আমরা কত পিস টিন পাবো। তো 11 দ্বারা যদি আমরা 72কে ভাগ করি, ভাগ করে হবে 6.54, মানে 6.5 পিসের একটু বেশি। আর দোকানদার আমাদেরকে দিবে 6টি টিন। এবার দেখবো আমরা 12 ফুটের টিন যদি কিনি তাহলে আমরা কত পিস পাবো। তো এক বান সমান হচ্ছে 72 ফুট, এটাকে যদি আমরা 12 দ্বারা ভাগ করি তাহলে পাবো আমরা 6টি টিন।
তো বন্ধুরা, টিনের হিসাব যখন আপনারা করবেন, প্রথমে আপনাদের এই সূত্র জানা রাখতে হবে। 1 বান টিন সমান হচ্ছে 72 ফুট, 72 ফুটে হচ্ছে 1 বান টিন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন হলো না হলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।